ইউটিউবে লাইভে গেছি, লাইভে তো কথা কম যাবো না, ই নাই তো, যন্ত্র তো নাই, যন্ত্র ছাড়া লাইভে গেলে তো লাভ নাই।
লাইভে গেছা?
হুম, চুরি করেছো আমার মনটা। আরে
লাইভ কইতেছে অলরেডি।
লঙ্কা। একটা লোক নাই লাইভ দেখবা নিয়ে, একদিন মাত্র 400 ইডাবিউ করছা লাইভ।
400 জন, 400 ওয়াচিং হয়েছে।
হ, 400 জনে দেখছাল
400 জন দেখছাল, ওটা মনে করো 400 মিনিট দেখছাল। 400।
না, একজন লোক যদি গেল গা দেখে ওটা ধর দেখাইছে, ওইটা ভিউ করছি। হ্যাঁ, যে কত ঘর মাইক্রোফোনটা নিয়ে এলেন থেকে কত ঘর কিন্তু তা নি আজকে ভিডিও বানানি লাগবো, ভিডিও ছাড়ি না কয়দিন আছে গা রাইতে। হ, ওই যে খাও মা আগে খেয়ে প্রয়োজনে, পরে হ্যাঁ ভিডিও বানাম। এমন একটা দিন নাই, এমন একটা রাত নাই, তোমায় লাইভে ধর 5-7 মিনিট চলার পর মানুষ ঢুকে, তার আগে ধর মানুষ তো এটা সরাই সরাই দিতে সময় লাগে না। কে আমি খুঁজে নিও, বুঝে নিও, বুঝে নিও। কে আজকে শুক্রবার কিন্তু ভরা থাকার কথা। আজকে বেচা কিনি মাত্র কত, 3000। 3000 হলে চলবো দিনে। কে আমি খুঁজে নিও
আলামটা ফেসবুকে লাইভ হয় না?
রায়হান আহে, আলামিন আলামিন আহে মাঝে মধ্যে, রায়হান আহে না, রায়হান খালি রিল বানায় রাস্তাঘাটে, কয় বন্ধু দেখো না আমার পুরাতন বন্ধু আজকে কি বলবে, মালয়েশিয়ার ভাষা না কয়, আবার হেতি মালয়েশিয়ার দুটা ভাষা কয় ইনা নাই। আর আলামিন আবার ভিডিও বানায়, আলামিন বলে কষ্ট আছে এটুকু কাজ মাছ কষ্ট বলে। রায়হান তো রায়হান জানিস কি ডিউটি, 3 মাস টানা রাইতে ডিউটি, আবার 3 মাস দিনে,
বাজার সিলটা
3 মাস একটানা রাত, 3 মাস একটানা দিন।
কোথায়
মালয়েশিয়া একজনে ডিউটি করে সাইকেল ফ্যাক্টরিতে, 3 মাস একটানা দিনে ডিউটি করে, 3 মাস একটানা রাইতে ডিউটি করে। এই ধরেন যে তাহলে রাইতে গিয়ে আমার তো রাইতে জায়গা হারি নে, সোজা কথা রাত জায়গার নিয়ে চাকরি ছেড়ে দিই।
করবো, সমস্যা কি? 3 মাসে একটা না করলে তো অভ্যাস হয়ে যায়।
হ্যাঁ অভ্যাস হয়, যে জীবনের ভাড়াটা বাঁচায় দিব রাইতে ডিউটি করলে।
তা দিনে ঘুম পারবো, রাত ভরে কাম।
দিনে ঘুমাহে না মাইসে বানারে, কিন্তু আমার সারাদিন এক ফোঁটা ঘুমাহে না, সোজা কথা।
না, তা সারাদিন রাত ভরে কাম করলে শরীরে এমনি ক্লান্ত থাকে, হইলে ঘুম ধরে যাবে।
হুইলে ঘুম ধরা যায়। আমি এখানে করছি না 3 মাস রাইতে ডিউটি 7 দিন, মানে মাস প্রতি প্রতি সপ্তাহে এই 7 দিন দিনে 7 দিন রাইতে ডিউটি, রাইতে ডিউটি করে মানে দিনে তো ঘুমা হয় না, জীবনের বলতে বাইরে জায়গা।
আমার তো হইলে প্রতিদিনই ঘুম ধরে, আমি ঘুম।
হ কইলে প্রতিদিন ঘুমাহে।
হ্যাঁ, আমি হইলে আমার প্রতিদিনই ঘুম ধরবো।
আচ্ছা ভালো কথা।
এই আমি না রেস্ট করি, আমার ঘুম ধরবো না।
দিনে এই দিনে নানান শব্দ কেউ কেউ ঘেউ ঘেউ, ওই যে কুত্তায় বুক
রেস্ট আর ওই রেস্ট হইব না।
আমি তো কোনোদিন তো কম্বল খাই দিয়ে যে রেস্ট করি, তাহলে আমার ঘুম ধরবে না।
বুক করে, বিলাই মেয়া মেয়াও করে, মানুষ এই যে মানুষের থালি বা থালি বাড়ি মাজার শব্দ, দিনে কোনদিন ঘুমাহে। আর রাইতে কোনো কিছু নাই, সবাই ঘুম পাড়তাইছে।
তা আমার তো হইলে ঘুম ধরবো।
না, আমার দিয়ে উদাহরণ দিলাম, আমি কম্বল খাই দিয়ে তোর খেলে ও
আপনার ঘুমাসনের মোট আনতে হইব।
ঘুমার সেলে মুট আসবে না আমার। ওর বলে দিনে ঘুমাহে, আমার দিনে যখন ঘুমাহে না, আমি সারা রাত যদি জায়গাও থাকি তাও দিনে কোনো সময় ঘুমায় না আমার।
হ্যাঁ,
ওই সকালে 1 ঘন্টা নাগাল হবো, তারপর শেষ।
সাব্বির সাব্বির যদি কয় 5 মিনিট এর মধ্যে ঘুমিয়ে যাবে, 5 মিনিটের মধ্যে ঘুমিয়ে যাবে।
একবার আমি কি করছি, ওই টেক্সটাইল থেকে ডিউটি করে আইছি, আর পরে ই হয়েছে আমার এই সে ঘুম ধর পদ্মা ঘুমাইতে ঘুমাইতে বাইতে এই মানে যেন থাকি উনি যাইতেছি, যাই ঘুমাইছি, আধা ঘন্টা পরে উঠে গেছি গে। পরে খাইতে আইলাম, ঘুমাইলাম, আর ঘুমায় না। এই মুহূর্তে মনে কর যে ওই যে হিজড়া আছে না, হিজড়া ইয়ের মধ্যে থাপড় দরজার মধ্যে আটকে উঠছি, দরজার মধ্যে থাপড়া বের হইছি। পরে কই কি সমস্যা কেরা, পরে কয় দরজা খুলু, খুললাম, খোলার পরে কয় চাল দেও। আমি তো খাই লইছে ইয়ে হোটেলে মেসে, পরে চাল দিম কোন দিকে, আরেকজনে থাকে হেতা।
হুম,
পরে আমি কইছি কি ওই যে নুনু বে আছে না, হে থাকে রান্দা খায়। পরে কইছি কি আপনার যদি মন চায় ওই যে নিয়ে যায় না, আমি অন্যজনের তা দিয়ারুম না। পরে না, পরে হে জানি কি চিন্তা করে গেল গা, না আমি তো আর উনি খাই না দিম কেমনে করে।
নুনু ব্যাপার দেখে তো।
হ রান্দা খাইতো প্রতিদিন, মানে 3 বেলা রান্দা খাইতো না, সকালে ধর যে বাইরে যায় খাইতো, ওই দুপুরে ধর যে ওকে খাইবার দেয় অফিস থেকে, আর রাইতে রান্দা খাইতো। রান্দা খাইলে তো একটু খরচ কম। আমার আবার আমি আবার রান্দা খাই না, কি রান্দা বান্দা, রান্দা বান্দা হারুম না। মনে কর যে রান্দা বাদ দিয়ে নিজেই হোটেল ভাড়া করে নিয়েছিলাম, বেতন যা পাইছি হোটেলে অর্ধেক দিয়ে দিছি। আর বাড়ি ভাড়া দেন লাগছে 1000, দুইজন দুইজন থাকছি এক রুমে। ইয়ে ইয়ে নুনুই ভাই দিছে হলো 2000, আমি দিছি 1000, এই 3000।
কে আমি বুঝে নিও, খুঁজে নিও, খুঁজে নিও,
আমার 1000 5114 জন ফলোয়ার হয়ে গেছে।
তোমার প্রেমে পড়েছি আমি, সাথে ক্ষমা করে দিও। যদি নির্দোষ হই তবে ভালোবেসি আমায় আপন করে নিও। ওই তাহলে বৃহস্পতিবার আমার মানুষ হয় নাই বেশি।
কালকে মানুষ হয়েছে।
আর তাহলে আজকে মানুষ কো বেচা কিনি করুম কি কিবা করে? এই যে সব এলো বেচা কিনি নাই, বেচা কিনির ঘর কত এর হয়েছে? বেচা কিনি মাত্র 3683 টাকা হয়েছে আজকে। 3683 হইলে চলবো কমসে কম তো। না স্যারে বললো যে 1000 এই 25,000 হলেই তারা খুশি, 25,000 হলেই খুশি। না কেন 25,000 হয় না, 25 না 20 হইলেও ভালো, কিন্তু আমার কিন্তু দরজা বেচা কিনি মাত্র থাকে 18 19 বা এই শুক্রবারে 30,000 ওই সাল একবার 31,000, আর জীবন দেখি নেবে। ঈদের মধ্যে বলে আরো বেচা কিনি ছুটি নাই, ঈদের মধ্যে বেচা কিনি বললে হাজার করে 60,000 50,000 এমনি করে। ঈদের মধ্যে মানুষ একটু বেড়ায় টেড়ায় না,
হ্যাঁ, টিপস দিন 10 মিনিট হলে সমস্যা নাই তো।
আর ঈদের মধ্যে টিপস দিব কিন্তু
হুম।
আর জানতেন। এই এই লাইভ দেখতেছেন, লাইক করছেন না কেন? এই লাইকটা করে দেন।
কি কথা,
মাগনা মাগনা লাইভ দেখেন খালি, এই লাইকটা করে দেন। কথা কি শোনা যায় না নাকি? বন্ধু কালিহিয়া আইসো বন্ধু জগৎ বন্ধু রে।
যাই দেখতেছি মনে হয়।
না আঙ্গ গ্রামের কেউ সাবস্ক্রাইবার নাই এটার মধ্যে, কারণ নানান ঝামেলা নিয়ে করি না, কোন খাবার জানি হয়ে গেছে গা। বন্ধু কালিহিয়া আইসো বন্ধু জগৎ বন্ধু রে। তো অর্ডার আইছে একটা, কি অর্ডার? বন্ধু কালিহিয়া একটা chicken chowmein half, do not provide cutlery. Chicken chowmein order. এই চিকেন চাউমিন অর্ডার আছে, খাবেন নাকি কেউ? চিকেন চাউমিন এই যে অর্ডার আসছে, দেখাই, এই যে অর্ডার আসছে।
চিকেন চাউমিন 1 পিস 220 টাকা দাম। ছাড়িয়া না যাহু মোরে প্রেমানল দিয়া বন্ধু কালিয়া, আইসো বন্ধু জগৎ বন্ধু রে। ছাড়িয়া না যা, একটা চিকেন চাউমিন 220, ওকে নো প্রবলেম দিয়ে দিলাম। এটা হচ্ছে मैं दीवाना हम ही हूँ हर करश का जोर है।
ইস,
Chicken chowmein order, chicken chowmein, chicken chowmein order হয়েছে। চিকেন চাউমিন বের হয়ে গেছে।
এই যে এগুলো দেখা
এই তো এই যে একটা খাবার বেরিয়ে আসছে, এই যে
আমার আবার
অর্ডারটা দিয়ে আসি। কে সমস্যা নাই তো, এটা কেউই দেখতে পারবে না। তোমার প্রেমে পড়েছি আমি। এই ছেলেরা, আজ চিকেন চাউমিন অর্ডার আছে একটা 1:1-এর পার্সেল হবে।
এ বিড়াল আছে রে, এই যে।
ও না চাল দা দৌড় পারে দুমালে।
ফুডপান্ডা একটা পিক আপ অর্ডার ছিল।
চিকেন চাউমিন হ্যাঁ দেওয়া হয়েছে, ভিতরে একটু সময় লাগবে, বসেন।
হুম।
নিচে লাইট দেওয়া নাই মনে হয়, এই নিচে লাইট দেওয়া নাই। এটা কি দেওয়া হয়েছে? বন্ধু কালিয়া।
একজন দেখেন না।
দেখতাইছে তো কথা কোন জানা তো, মাইক্রোফোন ছাড়া শোনা যায় না, জোরে কন নাই।
আলামিন নাকি মাইক্রোফোন দেখো।
কি জানেন কিনছে নাকি, কিনছে বা নরান ব্লুটুথ কিনছে নাকি। चैन हो चैन हो মেরা দিল কা। ভরা তোর ঝামেলাই পড়ে না একটু বেশি অর্ডার হইলে। যেমন সবচেয়ে বেশি অর্ডার হয় কি, বেশি অর্ডার বলতে যে ফায়ার বক্স মক্স আছে না, ওইগুলো হইলে অনেক কিছু বাজা টাজা করা লাগে, নানান ই করা লাগে, ওই টাইমে ওরা একটু ঝামেলায় পড়ে। এই পাস্তা পাস্তা তো বাইরেও নাই, একটা পাস্তা পাস্তা আছে আর একটা থাই চিকেন ফ্রাই আছে এক পিসের, এটা বের হবে আগে, তারপরে চাউমিন বের হবে। বাসের মধ্যে আজকে একটু হালকা ঘুমাইছিলাম, আজকে আবার একটু তাড়াতাড়ি আইছি, ইয়ে ইয়ে উঠছিলাম তো, বিনিময়ে আবার গেট মেরে আটকে টানা শুরু করছাল, মানে পথেটাতে আর লোক উড়ায় নাই।
তো খুব তাড়াতাড়ি এসে পড়ছে।
ধর যে বাসে উঠছি কয়টায়, 12:30টার দিকে।
হ্যাঁ ফরহাদ ভাই শুনেন, সেকেন্ড হ্যান্ড পিসি কিনুম। হ্যাঁ এই জন্যই তো লাইভ টাইভে যাই না এরকম।
পিসি কিনা লাইভে যাবি পিসি, তাহলে ধর চাকরি বাদ দিয়ে রাখতে জান না বোগা।
হ্যাঁ চাকরি দেশে করছি।
আবার অর্ডার আছে রে, এবার তো ফরাদি রাগ উঠে যাবো গা।
আরে আমি আইসি প্রায় এক মাস হয়ে গেল।
সালাদ চিকেন ক্যাশো না।
চিকেন একটা থাই স্যুপ আছে, একটা Thai chicken fry, chicken cashew nut salad 360, Thai soup 380, 5 3। একটা থাই চিকেন ফ্রাই আছে 3 পিস একটা।
ভাই ডাইনিং করা যাবে?
ডাইনিং ওই এটা হলো ই অর্ডার। আস্তে আস্তে একটা থাই চিকেন 38, 39, 37। আস্তে আস্তে একটা Thai chicken fry, chicken chowmein half.
Chicken চাউমিনটা মানে আপনি ডাইনিং নিতে চাচ্ছেন?
যদি পসিবল হয়।
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আর একটু কম দিয়ে দেন।
প্যাকেট করে ফেলছি ওরা। হয়ে গেছে।
অর্ডার নাম্বারটা বলতে
আপনার অর্ডার নাম্বার 38।
অর্ডার নাম্বার হচ্ছে, হ্যাঁ, 58 30।
বলেন।